দেখছেন ক্যারেটে সাজানো হয়েছে পটলের পলিব্যাগে চারা। এই দুই ক্যারেটে আমরা চারা সাজিয়েছি দেড়শো, অর্থাৎ এটাতে পঁচাত্তর, এটাতে পঁচাত্তর। চারাগুলো যাবে সুদূর বগুড়া। প্রিয় দর্শক, আপনাদের প্রয়োজনে আমরা নিজের হাতে পটলের পরিপক্ক কাণ্ড বা লতা ব্যবহার করে চারা উৎপাদন করেছি। যারা চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন, অথবা সরেজমিনে এসে কিন্তু চারা নিতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে চারা আমরা উৎপাদন করেছি। এই দেখেন কত সুন্দরভাবে অতি যত্ন সহকারে আমরা চারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু সরবরাহ করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মানের চারা, এগুলো রোপণ উপযোগী চারা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, চাইলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।